আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাব নিয়ে আলোচনা করব। বাব যে যদি কোনো ছাত্র তেতাল্লিশটা বাব প্রথম মুখস্থ করে তাহলে সে সহজে বাব চিনতে পারবে এবং বুঝতে পারবে। তার পরবর্তীতে আমরা আবার আলোচনা করবো বাবের আলামত নিয়ে। আজকে শুধু বাবের নামগুলো নিয়ে আমরা পড়বো, মশক করবো ইনশাআল্লাহ। এক নজরে তেতাল্লিশ বাব চলছে বা চলবে, চলছে বা চলবে, চলছে বা চলবে। নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু, জরাবা ইয়াজরিবু, জরাবা ইয়াজরিবু, সামিআ ইয়াসমাউ, সামিআ ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু, কারুমা ইয়াকরুমু, কারুমা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু, হাসিবা ইয়াহসিবু, হাজিলা ইয়াবজুলু, হাজিলা ইয়াবজুলু, কাদা ইয়াকাদু, কাদা ইয়াকাদু, ইজতানাবা ইয়াজতানিবু, ইজতানাবা ইয়াজতানিবু, ইস্তানসারা ইয়াস্তানসিরু, ইস্তানসারা ইয়াস্তানসিরু, ইনফাতারা ইয়ানফাতিরু, ইনফাতারা ইয়ানফাতিরু, ইহমাররা ইয়াহমারু, ইহমাররা ইয়াহমারু, ইদহাম্মা ইয়াদহাম্মু, ইদহাম্মা ইয়াদহাম্মু, ইকশাউশানা ইয়াকশাউশানু, ইকশাউশানা ইয়াকশাউশিনু, ইকশাউশানা ইয়াকশাউশিনু, ইজলাওয়াজা ইজলাউইজু, ইজলাওয়াজা ইজলাউইজু, ইসহাকালা ইয়াসহাকালু, ইসহাকালা ইয়াসহাকালু, ইত্তাহারা ইয়াত্তাহারু, ইত্তাহারা ইয়াত্তাহারু, আকরামা ইউকরিমু, সাররাফা ইউসাররিফু, তাকাব্বালা ইয়াতাকাব্বালু, কাতালা ইউকাতালু, কাতালা ইউকাতিলু, তাকাবালা ইয়াতাকাবালু, তাকাবালা ইয়াতাকাবালু, বাসারা ইউবাসিরু, তাসারবালা ইয়াতাসারবালু, ইবরানশাকা ইয়াবরানশিকু, ইকশাররা ইয়াকশাইরু, জাল বাবা ইউজালবিবু কল নাসা ইউকাল্লিসু জাওরাবা ইউজাওরিবু সার ওয়ালা ইউসারউইলু খাই আলা ইউখাইআলু শার ইয়াফা ইউশারিফু কল সা ইউকালসি তাজাল বাবা ইয়াতাজাল বাবু তাকাল্লাসা ইয়াতাকাল্লাসু তামাসকানা ইয়াতামাসকানু তাফরাতা ইয়াতাফরাতু তাজাওরাবা ইয়াতাজাওরাবু তাসারওয়ালা ইয়াতাসারওয়ালু তাখাইআলা ইয়াতাখাইআলু তাকালসা ইয়াতাকালসা ইকানসাসা ইয়াকানসিসু ইসলানকা ইসলানকি ইসলানকা ইসলানকি। আজকে আমরা শুধু বাবের নামগুলো মস্ক করলাম, আরেকদিন আমরা বাবের আলামত, বাব কিভাবে চিনব এ বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।